এখানে নামার সময়
প্যান্টে। জি ভাই, thank you. হে এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজকেও পাঠাও রাইড দেওয়ার জন্য বের হলাম। তো প্রতিদিন এই ভাইকে আমি উত্তরা নিয়ে এসে 200 টাকা দেয়, তো ওনাকে দিয়ে শুরু করলাম। প্রতিদিন শুরু করি, যেদিন আগে বের হয় তখন আর ওনাকে নিতে পারি না। যাই হোক, পাঠাও অ্যাপটা ওপেন করি, কারণ উত্তর আসলে কন্ট্যাক্টের চাইতে অ্যাপের ভাড়া বেশি আসে। আজকে আর রবিবার, দেখি রবিবারে কত টাকা ভাড়া মারতে পারি, আপনারা দেখতে থাকুন। এখন যে কি বলে এটাকে, জমজম টাওয়ারের সামনে যায় দাঁড়ায়। পাঠাও অ্যাপে একটা কল আসছে, ভাই যাবে হচ্ছে গুলশান 2, ভাড়া আসছে 213 টাকা, 11.75 কিলোমিটার, মানে প্রায় 12 কিলোমিটার। আর যাই ভাইকে রিসিভ করি, ভাই একটু সামনে আছে, যাই ভাইকে রিসিভ করি। যে ভাই মেবি সুপার হোস্টেলে আছে, দেখি। জি ভাইয়া, আপনি কি এই সুপার হোস্টেলে?
হ্যাঁ, এক মিনিট দাঁড়ান।
ওকে ওকে, আমি নিচে আছি, আসেন।
আচ্ছা।
আলভির ভাই, গুলশান দুজন ভাই, ক্যাশ পেমেন্ট হবে তো না? ক্যাশ পেমেন্ট হবে তো
কতক্ষণ লাগতে পারে আনুমানিক?
ভাই? জ্যামের উপর ডিপেন্ড করে, জ্যাম পাইলে তো আসলে কিছু করার না, জ্যাম না থাকলে তো আমাদের আধা ঘন্টা লাগার কথা না।
ভাই একটু তাড়াতাড়ি যাবেন ভাই, আমার অ্যাপয়েন্টমেন্ট আছে।
চেষ্টা, আচ্ছা চেষ্টা করবো ভাই।
যাই ভাইকে গুলশান 2 নামাই দিই।
লেডিস।
ডিসকাউন্ট ছিল না, 171 টাকা। ওকে ভাইয়া, thank you. হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের আসছে 171 টাকা। ভাই আমাকে দিল 200 টাকা। যাক, ভালো ভাড়া দিয়েছে। গুলশান 2 এখন এই টাইমে তো ভাড়া পাওয়া কষ্ট, কই যে দাঁড়াবো এটাই ভাবতেছি। 200 200 400 টাকা ভাড়া মারলাম। এতে মানে 18 মিনিট লাগে মাপা। ওই ভাঙটি নাই ভাই, আমার কাছে তো ভাঙটি নাই।
এই তো এমন জায়গা দাঁড়াইছেন, এখানে তো দোকানও নাই।
এই পানি, এই পানি ধর দে, ধর দে, এটা একটু ভাঙটা দে ছোট ভাই।
না, আপনার কাছে 10 টাকা নোট নাই?
হ্যাঁ হ্যাঁ আছে, দে ভাইয়া। ভাইকে নিয়ে গেছিলাম আগারগাঁও থেকে, মানে সরি নাবিস্কো থেকে আগারগাঁও, 120 টাকা নামাই দিয়ে আবার নাবিস্কো যাচ্ছি। ছোট একটা ভাড়া, টাকা ভাঙতে ছিল না তো ভাঙটি করে নিলাম। যাই এখন রেস্ট নেব, আবার বিকালে বের হবো। সবাই ভালো থাকবেন। দেখি বিকালে কয় টাকা ভাড়া মারতে পারি, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।
জি ভাই, thank you, thank you. ভাইকে নিয়ে গিয়েছিলাম গুলশান 1 150 টাকা দিয়ে, আবার ভাইকে নিয়ে আসলাম আবার নাবিস্কো 150 টাকা, 300 টাকা। খুব সুন্দর একটা ভাড়া মারলাম। গুলশান 1 আপ ডাউন হচ্ছে আবার যে 5 কিলো হবে নাবিস্কো থেকে, তো 5 কিলো রাইড শেয়ার করে 300 টাকা ভাড়া মারলাম, মানে অনেক সুন্দর একটা ভাড়া। যাই হোক, এখন আবার নাবিস্কো স্ট্যান্ডে দাঁড়াই, দেখি এখান থেকে কই ভাড়া পায়। জি thank you ভাই। ভাইকে নিয়ে আসলাম নাবিস্কো থেকে বারিধারা ডিওএইচএস 150 টাকা দিয়ে। ওরে সূর্য, এখন ডিওএইচএস থেকে তো ভাড়া পাওয়া যাবে না, দেখি অ্যাপটা ওপেন করে 5 মিনিট এখানে বসবো, যদি ভাড়া না পাই সোজা খালি টেনে বনানী চলে যাব। তো দেখি কি হয়, আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এখানে ভাই
অল্প অল্প করে জীবনের গল্প।
30 টাকা হবে আপনার কাছে?
সরি, আমার 20 টাকা আছে ভাইয়া।
30 টাকা। আচ্ছা, 20 টাকা।
ওকে ভাইয়া, thank you, welcome.
Thank you.
হ্যাঁ, ভাইকে নিয়ে আসলাম বারিধারা থেকে। 120 টাকা কথা ছিল, ভাই দিল 130 টাকা। এই পুলিশ প্লাজার একটু আগে নামলো। যাই হোক, যেহেতু বাসার পাশে এই কারণে নিয়ে আসলাম। আর আসলে আজকে রবিবারে ভালো ভাড়া হয়, ভালো টাকা মোটামুটি সারাদিন সকাল বিকাল দুই বেলা ভাড়া মারলে 2000 টাকা ইনকাম করি। কিন্তু আজকে আমার ওইভাবে আমি আজকে ভাড়া পাইনি। সকালে মেরেছি 520 টাকা, আর বিকালে বের হয়ে মারলাম হচ্ছে 300, 150, 450 আর হলো 130, 580 টাকা। এই 1100 টাকা আজকে ভাড়া মারলাম। এখন বাজে 7টা। তো আজকে আর ভাড়া মারার মন মানসিকতা নেই, কারণ আজকে তেমন ওইভাবে ভাড়া পাচ্ছি না, মানে প্রতিদিন তো আর সমান হয় না। যাই এখন নাবিস্কো যে বসি একটু আড্ডা দিয়ে দিন বাসায় চলে যাব। আর এর মাঝে যদি কোনো ভালো ভাড়া পাই তাহলে মারবো, না হলে বিদায় আজকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটি নিয়মিত দেখছেন বা ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।